আজকে আমরা উইন্ডো তৈরি করা শিখব। উইন্ডো সাধারণত বেডরুমে উইন্ডো দিতে হয়, ঠিক আছে, কিচেনে উইন্ডো তৈরি করতে হয়, তারপরে ওয়াশরুমে উইন্ডো দিতে হয়। উইন্ডোর কিছু স্ট্যান্ডার্ড সাইজ আছে, এই সাইজ নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। সাধারণত আমরা বেডরুমে যেটা আছে, বেডরুমের লেন্থটা 5 ফিট ইউজ করি উইন্ডোর জন্য। কিচেনে 4 ফিট, জায়গার উপরে ডিপেন্ড করে, অনেক সময় 3 ফিটও ইউজ করি। ওয়াশরুমে 2 ফিট 2 ফিট বর্তমানে ইউজ করা হচ্ছে। এখন আমরা এই উইন্ডোগুলো তৈরি করব। প্রথমে আমরা লাইন দিয়ে করব, এল লেখে ইন্টার, কি লেখে ইন্টার, এল লেখে ইন্টার। সবাই একটু মনোযোগ সহকারে শুনবেন, দেখবেন যে ক্লাসে কাজগুলো সহজ হয়ে যাবে। আমি খুব কঠিনভাবে বুঝাই না, কাজগুলো সহজভাবে বুঝাই। ক্লাস নেব দুইটা, সপ্তাহে দুইটা নেই তিনটা নেই, যেটা নেব কিন্তু পরিপূর্ণ বোঝাবো। ওকে, এখান থেকে এল লেখে ইন্টার, এই পয়েন্ট থেকে আমরা দিক উল্লেখ করব, কোন দিকে যাবে। মাউস দিয়ে যদি আপনি এইভাবে রেখে দেন, এইভাবে রেখে দিলে হবে না, যে কোনো একটা দিক উল্লেখ করতে হবে, লেফটে না রাইটে। আমরা রাইটে যদি উল্লেখ করে যদি 5 ফিট দিই, কত ফিট, 5 ফিট, এন্টার দিলাম। আমাদের পার্টিশন ওয়াল কত ইঞ্চি, আমরা সবাই জানি পার্টিশন ওয়ালটা 5 ইঞ্চি। আমরা 5 ইঞ্চির দিকে আমরা দিকটা বসবে। তো একটা ইটের মাপ মশলা সহ তো 10 ইঞ্চি, 5 ইঞ্চি, 3 ইঞ্চি, 5 ইঞ্চির দিকে ইটটা বসে। তাহলে আমরা এদিকে 5 ফিট দিলাম, এদিকে 5 ইঞ্চি, একইভাবে এদিকে 5 ফিট 5 ইঞ্চি। ওকে, এখন আমাদের অফসেটটা নিতে হবে। ও লেখে ইন্টার, টু লেখে ইন্টার। জাস্ট ডাউন পয়েন্ট থেকে আপার পয়েন্টে যে কোনো জায়গায় ক্লিক করবেন, আপার পয়েন্ট থেকে ডাউন পয়েন্টে যে কোনো জায়গায় ক্লিক করবেন। এই হলো উইন্ডো। আমি আবার দেখাচ্ছি পরিপূর্ণভাবে। এল লেখে ইন্টার। এখন আমরা 4 ফিট একটা করব। কত ফিট? 4 ফিট। 4 ফিটে ক্লিক করব। আমাদের পার্টিশন হল কত ইঞ্চি? 5 ইঞ্চি। এদিকে 4 ফিট 5 ইঞ্চি। 5 ইঞ্চির দিকে কোনো চেঞ্জ হবে না, পার্টিশন হলের ভিতরে থেকে হবে। এখন অফসেটটা নেব, ও লেখে ইন্টার, টু লেখে ইন্টার, এখানে চেঞ্জ হতে পারে, 1.5 দিতে পারেন, 1.2 দিতে পারেন। তার সাধারণত আমি কাজের জন্য 2 দেই, 2টাই দিচ্ছি। এখান থেকে অনেকে কি করে, এই ডাউন পয়েন্টে ক্লিক করে এই সেন্টারে ক্লিক করতে হবে এরকম একটা চিন্তা করে। অনেক কষ্ট করে দেখছি উন্নত অবস্থায় স্টুডেন্ট অবস্থায় থাকাকালীন এখানে এই সেন্টার খুঁজে বের করে যে সেন্টার আমাকে ক্লিক করতেই হবে। তো আপনার সেন্টার ক্লিক করা লাগবে না, আপনি আপনার আপার পয়েন্টের যে কোনো জায়গায় ক্লিক করেন। আবার আপার পয়েন্ট থেকে আবার এরকম সেন্টার খুঁজে বের করেন না, আপনি ডাউন পয়েন্টে, আর ডাউন পয়েন্টে যদি এখানেও ক্লিক করেন তাও কাজ হবে, যে কোনো পয়েন্টে ক্লিক করবেন, হয়ে গেছে। এখন যদি আমরা 3 ফিটের একটা উইন্ডো তৈরি করি, এখান থেকে 3 ফিট, এদিকে 5 ইঞ্চি, এদিকে 3 ফিট, এদিকে 5 ইঞ্চি। অফসেটটা আমরা কত নেব? ও লেখে এন্টার, 2 লেখে এন্টার, সুন্দরভাবে অফসেট নেব। এখান থেকে ডাউন পয়েন্ট থেকে আপার পয়েন্টের যে কোনো জায়গায় ক্লিক, মনোযোগ সহকারে শুনে, আপার পয়েন্ট থেকে ডাউন পয়েন্টের যে কোনো জায়গায় ক্লিক। এখন দেখেন এটা তো 3 ফিটের হলো, আরেকটা বাদ আছে, এটা হলো 2 ফিটেরটা ওয়াশরুমের জন্য। এল লেখে এন্টার। এখন আমি বারবার কিবোর্ড শর্টকাটের কাজ শিখাই, আপনারা কিবোর্ড শর্টকাটে কেন কাজ শিখাই? যে কোনো ভার্সনে জানি করতে পারেন। এখন আপনি 7 ইউজ করেন, 21 ইউজ করেন, 22 ইউজ করেন, এখানেও তো লাইন খুঁজতে হবে না আপনাকে। এল লেখে এন্টার, যত ভার্সনই হোক এল লেখে এন্টার দিলে লাইন আসবে। তারপরে এখান থেকে আমরা যেহেতু লাইন দেখতে পাচ্ছি, লাইনে ক্লিক করি। এখন 2 ফিট, 2 ফিট, এদিকে 5 ইঞ্চি, এদিকে 2 ফিট 5 ইঞ্চি। অফসেটটা কত? 2 ইঞ্চি। ও লেখে এন্টার, 2 লেখে এন্টার। জাস্ট আপার পয়েন্ট থেকে এই স্টুডেন্টের মতোই আমি কাজ করি, এই সেন্টার খুঁজে বের করি, এই সেন্টারে ক্লিক করবেন, আবার ডাউন পয়েন্ট থেকে এই সেন্টারে ক্লিক করবেন, এভাবে কাজ করতে পারেন। এখন আমি আপনাদের যেভাবে কাজ শিখালাম, এখন গ্রামে কাজ করবেন। সাপোজ আমার বাসা তো সিরাজগঞ্জ, তো সিরাজগঞ্জে একটা কাজ মনে করেন একটা ক্লায়েন্ট বললো যে আপনি ওয়াশরুমের উইন্ডোটা 1 ফিট করে দিবেন, 1 ফিট, হাইটটাও 1 ফিট। প্রশ্ন হলো আপনি 1 ফিট করতে পারবেন কি পারবেন না, এটা হলো মেইন বিষয়। এখন যে 2 ফিট পারবে সে কি 1 ফিট পারবে না? অবশ্যই। আমি আবার দেখা দিলাম, এল লেখে এন্টার, এখান থেকে 1 ফিট নেবেন। এদিকে আমাদের পার্টিশন হল কত ইঞ্চি? 5 ইঞ্চি, 1 ফিট 5 ইঞ্চি, অফসেটটা 2 ইঞ্চি। অনেক আগে ইউজ করছি, মনে করেন 7-8 বছর আগে এই 1 ফিট 1 ফিট করে আমরা টয়লেট উইন্ডোটা দেওয়া হয়েছে, যত ছোট করা পারছে 1.5 ফিট 1.5 ফিটও দিছি। এখন আমি এটা প্রশ্ন করার মানেটা কি, যে আপনি যে কোনো সাইজের উইন্ডো তৈরি করতে পারবেন। এখন এই উইন্ডোগুলো দেখবেন যে কালার গুলো চেঞ্জ করা প্রয়োজন পড়ে, মাঝখানে কালার গুলো অনেকেই চেঞ্জ করে, এই কালার গুলো চেঞ্জ করব। প্রথমে আপনি কালার গুলো অনেকভাবে চেঞ্জ করা যায়। আমি একটা কাজ অনেক সিস্টেমে দেখাই, একটা প্রবলেম হবে আরেকটা যেন সাপোর্ট পায়। একটা সাইডে বসে থাকা যাবে না, এখানে লাইনে ডাবল ক্লিক করবেন, দেখবেন যে এখান থেকে কালার আছে। আমরা এই কালারটা দিচ্ছি, সাইন কালারটাই দিচ্ছি। আবার বলি, লাইনে ডাবল ক্লিক করবেন, এখান থেকে কালার থেকে আমরা কি দেবো, সাইন কালারটা। ওকে, এখন এভাবে কালার দেওয়া যায়। আপনি যদি বলেন যে আমি প্রপার্টিজ টুলবারের আন্ডারে কালার দেবো, সিলেক্ট করে, এখন সিলেক্ট করার ভিতরে একটু প্রকারভেদ আছে। দেখেন আমি যদি এইভাবে সিলেক্ট করি সিলেক্ট হয়, একটা একটা করে সিলেক্ট হয়। আমি যদি এই দুইটা এইভাবে সিলেক্ট করি সিলেক্ট হয়, এভাবে কিন্তু সিলেক্ট হয়। আবার যদি এই দিকে সিলেক্ট করেন এভাবে কিন্তু সিলেক্ট হচ্ছে না, দেখেন সিলেক্ট হচ্ছে না। তার মানে আপনাকে এই দিক থেকে সিলেক্ট করতে হবে। ওকে, তবে চেষ্টা করবেন এভাবে যদি ক্লিক করে সিলেক্ট করেন, ক্লিক করতে সিলেক্ট করতে পারেন। তারপর প্রপার্টিজ টুলবারের আন্ডারে এখান থেকে কালার, এই সাইন কালারটা এভাবে দিতে পারেন। এখন বলেন যে আমার প্রপার্টিজ টুলবার তো নাই, তাহলে কি করবেন? তার জন্য অপশন আছে।
এখান থেকে দেখবেন যে টুলসে যাবেন, কোথায় যাবেন? টুলস, টুলস থেকে টুলবার, autocad, এখান থেকে প্রপার্টিজ, এই প্রপার্টিজ টুলবারে ক্লিক করবেন, তারপর সিলেক্ট করবেন, দেখবেন যে প্রপার্টিজ টুলবারে একটা অপশন চলে আসছে, এখান থেকে সায়ান কালার, ওকে। এখন এইভাবে কালারটা দিতে পারেন। এখনো অনেকের প্রশ্ন থাকতে পারে, এই স্টুডেন্ট আমরা তো বিভিন্ন টাইপের প্রশ্ন করে, আমি অনেকগুলো ব্যাচের ক্লাস নিই, তারা প্রশ্ন করে, এই কারণে আমি সুন্দরভাবে এগুলা আলোচনা করবো, কোথায় কোথায় কারো প্রবলেম হতে পারে। অনেকেই দেখবে যে মেনু বার গুলো শো করে না তাদের, দেখবেন যে আপনার এখানে টুলস আছে, আমার এখানে তো টুলস নাই, ফরম্যাট নাই, ইনসার্ট নাই, তাদের জন্য অপশন আছে। এই অ্যারোতে ক্লিক করবেন, কোথায় ক্লিক করবেন? অ্যারোতে ক্লিক করবেন, ক্লিক করে হাইড মেনু বার, এখন কিন্তু আমার নাই, দেখেন হোম, ইনসার্ট এগুলো দেখা যাচ্ছে, কিন্তু টুলস নাই। তো আমরা কি করবো, অ্যারোতে ক্লিক করে শো মেনু বার, এখান থেকে টুলসে যাব, টুলস থেকে টুলবার, এখান থেকে autocad, এখান থেকে প্রপার্টিজ টুলবার কালারের জন্য। এখন আমরা কালারেরটা নিয়ে আসছি, আর কালার নিয়ে একটু আলোচনা করি। আমার এখানে দেখবেন যে red colour, yellow colour, green colour, cyan colour, blue colour, magenta colour, white colour, এই কয়টা। আপনার প্রশ্ন থাকতে পারে এই কয়টা কি কালার, আর কোনো কালার নাই? হ্যাঁ, আরো অনেক কালার আছে, এই কালার নিয়েও আমরা আলোচনা করব। সিলেক্ট কালারে যাবেন, সিলেক্ট কালারে যাওয়ার পর এইরকম একটা ইন্টারফেস শো করবে। একটু দেখেন, এক মিনিট একটু সময় দিলাম, কালার গুলো দেখেন, তারপর আবার আলোচনা করব। আমরা এই পর্যন্ত ছিলাম। ইন্ডেক্স কালারে দেখেন অসংখ্য কালার আছে, এখান থেকে যে কালার চয়েস হবে, এখানে তো ইন্ডেক্স কালার তো আছেই কয়েকটা কালার, আমরা এখান থেকে কালার চয়েস করবো, ওকে দিব। দেখেন কালারটা অটোমেটিক ভাবে কিন্তু এখানে শো করছে। কালার কোডটা হলো 201। এখন এখানে কালার কোডটা যদি অ্যাপ্লাই করি, যে এখান থেকে সিলেক্ট করি, সিলেক্ট করার পর এখান থেকে কালার কোডটা অ্যাপ্লাই হবে 201। এখন যদি বলি যে এখানে কালার ডাবল ক্লিক করলে এখান থেকেও কিন্তু কালার কোডটা আছে, এটা বুঝতে হবে যে আমার ওখানেও পাবো এখানেও পাবো।
এখন এখানে কিছু কালার দেওয়া আছে, সিলেক্ট কালার, টু কালারে যাবেন, এইভাবে ক্লিক ক্লিক করে কালার করতে পারেন। এখন কালার পরিপূর্ণ আনার জন্য আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে এই কালারটা এখান থেকে ডাউন, এইভাবে ডাউন করা যায়, ঠিক আছে। আবার মনে করেন না এখানে যে কালারটা এই ডিসপ্লে দেয়, যে কারেন্ট সিলেক্ট কালার যেটা, এই কালারটাই আপনাকে কিন্তু শো করবে। আবার দেখবেন যে উপরের দিকে যাবো, একটু দেখেন হালকা ভাবে পরিবর্তন হচ্ছে। এই কালার নিয়ে আমাদের বিশেষ করে এলিভেশন যে সময় করি, এই কালারটা ব্যাপক পরিমাণ কাজে লাগে, ঠিক আছে। এলিভেশনের ক্ষেত্রে এই কালারগুলো অনেক স্টুডেন্ট প্রবলেম হয়, যার কারণে এত ডিপলি ভাবে আলোচনা করি। এখন যদি আমি এখানে ক্লিক করি, ক্লিক করার পর ইয়েলো কালার, ইয়েলো কালার যদি একটু হালকা ডিপ দিতে চান, এখান থেকে ডিপ করতে পারবেন ইয়েলো কালারটা। আবার বেশি ডিপ করা যাবে না, যতটুকু করা যায় লেভেলে করতে হবে। আবার এখান থেকে বিভিন্ন টাইপের আছে, এখান থেকে কম বেশি করতে পারবেন। ওকে, এটা হলো জাস্ট ক্লিক করে এখান থেকে দেখবেন যে আরজিবি কালার, আরজিবি কালার। এই আরজিবি বলতে কি, গ্রাফিক ডিজাইন তো আমি নিজেও করাই, graphic design red green blue তিনটা কালার সংমিশ্রণে আরজিবি কালারটা হয়। এখান থেকে আরজিবি কালার কোড, এই কালার কোড গুলো ইউজ করতে পারেন। কালার বুকসে যাবেন, কালার বুকস থেকে দেখবেন যে বিভিন্ন ধরনের উডেন কালার, বিশেষ করে আমরা যারা দরজা এলিভেশনের ডোর বানাই, ডোর তৈরি করি, তখন কিন্তু উডেন কালার প্রয়োজন হয়। আপনি যদি এগুলা কালার দেন, দেখতে কিন্তু ভালো লাগবে বলেন তো? আপনি নিজেই বলেন একজন হিসেবে, দেখেন এগুলা কিন্তু ভালো লাগবে না। উডেনের জন্য আলাদাভাবে কালার দেওয়া আছে, এটা কালার বুকসে যাবেন, এখান থেকে বিভিন্ন ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে এই যে উডেন কালার, এগুলাকে উডেন কালার বলে, হ্যাঁ, এগুলা ক্লিক করবেন, এটা হলো উডেন কালার, জাস্ট ক্লিক করবেন, এখান থেকে দেখবেন যে উডেন কালারটা, উডেন কালার কোডটা কি DIC 324, wooden colour. এখন আমরা যদি উডেন কালারটা দেই সিলেক্ট করে এখান থেকে কালার চেঞ্জ করি, ওকে। এখন বারবার কালার দেওয়ার চাইতে আমি মনে করি ম্যাচ কমান্ডের সাহায্যে কাজ করানো, এটা মনে করে আমরা কাজের মাধ্যমে টুলসের কাজগুলো শিখাই তো, যেটা এই জিনিসটা ইজি হয়, সবারই বুঝতে সুবিধা হয়। এটা ম্যাচ কমান্ডের সাহায্য করব। ম্যাচ কমান্ডের শর্টকাট এম এ লেখে এন্টার, কি লেখে এন্টার, এম এ লেখে এন্টার। ফার্স্ট পয়েন্ট ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করবেন, যে কালারটা করতে চাচ্ছেন ক্লিক করবেন। এখন আপনি এই যে এখানে একই কালার, জাস্ট একটা করে ক্লিক হয়ে গেছে। দেখেন এইভাবে যদি একটা করে ক্লিক করে ম্যাচ করতে পারেন, এর চেয়ে সহজ অপশন নাই। অনেকগুলো অপশন দেখাইছে, যার যেটা ভালো লাগে এই অনুযায়ী কাজ করবেন। এইগুলো উইন্ডো। এখন উইন্ডোর ভিতরে আমাদের কি করতে হয়, সানসেট দিতে হয়। সানসেট নিয়েও আবার আলোচনা করতে হবে, ঠিক আছে। এখন গ্রাম অঞ্চলে এক রকমের সানসেট হয়, আবার শহর অঞ্চলে এক রকমের সানসেট হয়, বিভিন্ন ধরনের ডিজাইনের সানসেট হয়। ওকে, এখন এই যে আমরা এই কাজটা করলাম, এখন সানসেট যদি দেই, আমরা সাধারণত 3D কাজ যে সময় করি, 3D studio ম্যাক্সে অথবা স্কেচআপে অথবা লুমিয়নের রেন্ডারটা দেই, তখন বক্স সানসেটটা বেশি ইউজ করি। আপাতত বক্স সানসেটটা আপনাকে দেখাচ্ছি। এল লেখে এন্টার, কি লেখে এন্টার, এল লেখে এন্টার। এই পয়েন্ট থেকে এদিকে কত দিব, সানসেট 6, কত সানসেট 6। এখন এটা আমরা হোয়াইট কালারই করে দিই, আপাতত হোয়াইট কালার করে দিই, দেখতে ভালো লাগবে। ওকে, এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এদিকে 6, একইভাবে এদিকে এই পয়েন্ট থেকে ক্লিক করবেন, এদিকে 6, এদিকে 6। এটা হলো বক্স সানসেটের জন্য আমরা ইউজ করি। ওকে, আগে সানসেট দিই, সানসেটে আবার বিভিন্ন টাইপের ডিজাইন আছে। ওকে, আবার যদি এল লেখে এন্টার, একইভাবে এখান থেকে আমরা কত নিব? 6, এদিকে 6। এখন যদি 4 ফিট যেহেতু দেওয়া আছে, আমরা যদি 5 ফিট নেই, বারবার দুইটা পয়েন্ট থেকে নিতে হবে না, আবার রেক্টেঙ্গেল দিয়ে করা যায়, অনেকভাবে করা যায়। এদিকে 6, এখানে ক্লিক হয়ে গেল। এভাবে কাজটা করতে পারবেন। এখন এদের 3 ফিট, একইভাবে যদি আমরা লাইন নেই, এখন যদি মনে করেন গ্রাম অঞ্চলে সানসেটটা একটু বৃদ্ধি পাবে কোনো কারণে, 6 ইঞ্চি জায়গায় 8 ইঞ্চি হবে, 10 ইঞ্চি হবে, আপনি দিয়ে দেন 10 ইঞ্চি, এদিকে কত ইঞ্চি? 6 ইঞ্চি। কত ইঞ্চি হবে জাস্ট শুনবেন, শুনে সুন্দরভাবে করে দিবেন। তবে আমি বেশিরভাগ ক্ষেত্রে 6 ইঞ্চি রাখি স্ট্যান্ডার্ড হবে, এদিকে 6, এদিকে একইভাবে এদিকে 6, 6, জাস্ট ক্লিক করবেন। এখন আমরা 2 ফিটেরটা, 2 ফিট এখন যদি আমরা রেক্টেঙ্গেল দিয়ে তৈরি করি, এটা তো লাইন দিয়ে করলাম, এটা সবাই পারবে। এখন যদি রেক্টেঙ্গেল দিয়ে করি, REC rectangle shortcut, এই পয়েন্ট থেকে আমরা 3 ফিট নেব, কি নেব? 3 ফিট, কমা দিবেন। রেক্টেঙ্গেল নিয়ে ডিপলি আবার আলোচনা করবো, জাস্ট দেখেন এদিকে 6। এখন আমরা যদি এটা মুভ এম লেখে এন্টার, মিড পয়েন্ট ধরি, এই মিড পয়েন্ট ধরে সুন্দরভাবে বসায় দিবেন, এভাবে কিন্তু করা যায়। এটা সুবিধা হয় নাকি লাইন দিয়ে সুবিধা হয়? আমি আবার যদি পলি লাইন দিয়ে করি, পিএল লেখে এন্টার, তাও হবে। তো আমরা লাইন দিয়ে করি, যেহেতু লাইন দিয়ে কাজটা শিখাচ্ছি, লাইন দিয়ে করবো। এদিকে 6, একইভাবে এদিকে 6। আর আমি ভেঙে ভেঙে কাজ কেন বুঝাই, অনেক নতুন স্টুডেন্ট আছে, সবাই এক্সপার্ট না, ঠিক আছে? আর আমি ওইরকম দ্রুত আপনাকে 10 দিনে কোর্স শেষ করায় দিব এরকম টিচার আমি না, ঠিক আছে? আমি ডিপলি ভাবে যতটুকু শেখানো যায় পরিপূর্ণভাবে কাজ শেখাবো। আবার মানুষের শেখারও শেষ নাই, শেখারও বয়স না, অনেক বছর ধরে কাজ করতেছি, এখনো শেখার উপরে আছে, আপনারাও শিখবেন। আর বিশেষ করে আমি নতুনদের জন্য এই ভেঙে ভেঙে কাজ বোঝাই, আর অনেকগুলো অপশনের মাধ্যমে কাজগুলো বোঝাই, যার কারণে সবাই একটু বুঝতে পারে ক্লিয়ার ভাবে। তো দেখেন আমাদের এই যে সানসেটটা তৈরি করলাম, এখন সানসেটে বিভিন্ন ধরনের ডিজাইন হয়, এটা কপি করব, সিপি লেখে অবজেক্ট সিলেক্ট সিপি লেখে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, ওকে। আর আমি এরকম চিন্তা করি নাই যে আপনাদের তাড়াতাড়ি কোর্স শেষ করে দিয়ে আর একটা নতুন ব্যাচ দিব, এরকম চিন্তা করি না। ওরকম চিন্তা করলে খুব তাড়াতাড়ি আজকেই মনে করেন একবারে ফার্স্ট 10-12টা কাজ শিখিয়ে দিতাম, শিখিয়ে দিয়ে এরকম পরের দিন আবার 5টা কাজ শিখিয়ে দিতাম, শিখিয়ে দিয়ে খুব তাড়াতাড়ি কোর্স শেষ হয়ে আর নতুন আর একটা ব্যাচ দিতাম। তবে এভাবে প্রতিষ্ঠান চলে না, প্রতিষ্ঠান অনেকভাবেই চলে, এক এক প্রতিষ্ঠান এক এক টাইপের চলে, আমি চালাই না ওইভাবে প্রতিষ্ঠান।
ওকে, এখান থেকে আমরা দেখবেন যে বিভিন্ন ধরনের ডটেড, এখানে ডটেড চিহ্নগুলো দিতে হয়। এখান থেকে আমরা প্রপার্টিজ টুলবারের আন্ডারে দেখবেন যে প্রপার্টিজ টুলবারের আন্ডারে এই যে ডটেড ড্যাশ, ঠিক আছে। এখন এইরকম ডটেড দিতে হয়। আবার যদি এই ডটেড গুলো ড্যাশ চিহ্নগুলো যদি চয়েস না হয় কারোর, এখান থেকে দেখবেন যে হিডেন আছে, হিডেনটা ভালো লাগে সবচেয়ে। কোনটা ভালো? হিডেন। এখন অনেকেই হতাশ হয়ে যাবেন যে হিডেনটা কই, আমার তো হিডেন আছে না, আমার তো দেখায় দিল যে এখান থেকে হিডেন আছে, এখানে তো ডিসপ্লেতে শো করতেছে, আমারটা তো শো করে না। তখন তারা কি করবেন, আদার্সে যাবেন, আদার্সে যে লোডে যাবেন, লোডে গিয়ে আপনাদের যে কাজটা থাকবে এখান থেকে যে রোড যেটা লাইন টাইপ দেখতে পাচ্ছেন, এই লাইন টাইপ গুলো আপনারা প্রত্যেকটা অ্যাপ্লাই করবেন আপনার কাজের জন্য। যেটা আমরা সাধারণত হিডেনটা করি, ড্যাশ করি আর সেন্টারটা করি, এগুলো কাছাকাছি। তারপরে যার যেটা ভালো লাগে সে অনুযায়ী কাজ করবেন। এখন সেন্টার দিয়ে ওকে দিলাম, লোড হয়েছে, কিন্তু আগে লোড দিয়ে নিতে হবে। এইভাবে যদি আপনি আবার যদি বর্ডার দেন, এই বর্ডারে ক্লিক করে ওকে দিবেন, এটা লোড হচ্ছে। এই লোড হওয়ার পর আপনার কোথায় পাবেন, এখানে পাবেন। এই দেখবেন যে সেন্টার বিভিন্ন টাইপের আছে। এখান থেকে সবচেয়ে বেশি ভালো লাগে হিডেনটা, হিডেন কাজ এটা শেপটা ভালো। এম এ লেখে এটা ম্যাচ করে দিচ্ছি, এখানে ক্লিক করবেন, এদিকে ক্লিক, এদিকে ক্লিক। একইভাবে যদি এটা ক্লিক করি, এটা ক্লিক করি। এখন আরেকটু যদি আমরা ছোট করতে চাচ্ছি, যে এটা আরেকটু ছোট করব, LTS কি দিবেন, LTS enter, on লেখে এন্টার, কি দিবেন, অন লেখে এন্টার। দেখেন আরো স্মল সাইজ হয়ে গেলো, আরো দেখতে ভালো লাগবে। এখন অনেকে দেখবেন যে LTS কাজ করে না, তাদের জন্য অপশন আছে যে LTS কোথায়, এখান থেকে আদার্সে যাবেন, এখান থেকে এই যে আমরা এখান থেকে গ্লোবাল স্কেল ফ্যাক্টর এখানে যদি 3 করে দেই, দেখবেন যে এটা পরিবর্তন হচ্ছে, দেখছেন? যারা LTS কাজ করবে তারা এখান থেকে যদি কাজ না করে তখন কি করবেন, আদার্সে যাবেন, এখান থেকে এটা। এখন অনেকের কি আবার প্রবলেমটা কি, এখানে দেখবেন যে এই মাত্র দেখলাম আবার চলে গেল কেন, এরকম দেখে ইন্টারফেস হচ্ছে। কত রকমের যে প্রবলেম হয় আর কত রকমের যে ভিডিও বানাইতে হয় এই বিষয় নিয়ে দেখবেন যে এগুলা পরবর্তীতে স্ক্রিনশট দিয়ে দিবে যে শো ডিটেলস, কি দিবে এখান থেকে শো ডিটেলস, শো ডিটেলস দিলে এখান থেকে দেখবেন যে স্কেল ফ্যাক্টরটা শো করতেছে। আমরা এটা কি করে দিব, 2 করে দিব, কি করে দিব, 2 করে দিব, 2 করে দিয়ে ওকে দিব, দেখেন হয়ে গেছে। তবে চেষ্টা করবেন কিবোর্ড শর্টকাটের জন্য LTS দিবেন, দিয়ে যদি 1 দেন ছোট হবে, আবার LTS দিয়ে যদি 2 দেন তাহলে বড় হবে। এখন যার যেটা সুবিধা হবে সে অনুযায়ী কাজ করবেন। এখন এটা যদি ম্যাচ করতে চায়, আপনাদের ভিতর থেকে একজন কথা বলেন শুধু, ম্যাচ কমান্ডের শর্টকাট কি?
MA, short command MA.
Okay, M A লেখে এন্টার, ঠিক আছে, মিউট করেন, সমস্যা নাই। এম এ লেখে এন্টার, জাস্ট ক্লিক করবেন, এই যে একটা ক্লিক। এইভাবে যদি ক্লিক করে ম্যাচ করতে পারেন এটা আরো ইজি। জাস্ট একটা কাজ করবেন, ম্যাচ করে দিবেন। এখন এইরকম বিভিন্ন টাইপের যদি আপনার ফাইলও থাকে, এই ফাইল থেকে আমরা ম্যাচ করতে পারবো। জাস্ট ক্লিক করব, ম্যাচ করে দেব। এটা কেন করলাম, এটা ডিজাইন সৌন্দর্যের জন্য অনেকভাবে অনেকভাবে করে। এখন আপনাদের যে কাজটা থাকবে, আমি তো অলরেডি কাজ আপনাদের দিয়েই দিছি। দেখেন এটা হলো এক টাইপের, অনেকে কি করে এইভাবে সরাসরি দিয়ে দেয়, অনেকেই কি করে আবার এইভাবে দিয়ে দেয়, অনেকেই কি করে আবার দেখবেন যে আদার্সে যাবেন, আরো সুন্দর সুন্দর এখানে লাইন টাইপ আছে, এগুলো দেখবেন প্রত্যেকটা পয়েন্টে যে লোডে যাবেন, লোডে যাওয়ার পর প্রত্যেকটা পয়েন্ট পয়েন্ট দেখবেন আরো বিভিন্ন টাইপের আছে, এগুলা জিনিস দেখবেন। এর বাইরে আর কিছু নাই। আবার নতুন করে প্যাটার্ন তৈরি করা যায়, এই প্যাটার্ন তৈরি করে না। এখান থেকে জাস্ট আমরা তিনটা জিনিস করি, একটা হলো ড্যাশ, হিডেন আর ডট। ডট নিয়েও দেখতে পারেন যে কেমন লাগে, তবে হিডেনটা আমার কাছে পার্সোনালি ভালো লাগে। ওকে, এখান থেকে কাজটা করবেন, এভাবে কাজটা উইন্ডো তৈরি করতে পারবেন। এখন আপনাদের এটা তো লাইন দিয়ে কাজটা দেখালাম, লাইন দিয়ে উইন্ডো তৈরি করা। এখন যদি আমরা রেক্ট্যাঙ্গেল দিয়ে উইন্ডো তৈরি করি, বর্তমানে 70% রেক্ট্যাঙ্গেল দিয়ে উইন্ডো তৈরি করে। রেক্ট্যাঙ্গেল উইন্ডো কেন তৈরি করে? শেপটা ভালো আসে, সহজেই তৈরি করা যায়, যার কারণে রেক্ট্যাঙ্গেলটা এটা বেছে নেয়। কারণ আমাদের দেখেন এই কার্সর পয়েন্টটা অনেক বড় দেখা যাচ্ছে, কিরকম দেখা যাচ্ছে, অনেক বড় বড় হচ্ছে। এখান থেকে ওপি দিবেন, অপশন ওপি, আর একটু ছোট করবে, এত বড় করে কাজ করে যান। এখান থেকে দেখবেন যে কার্সর সাইজ, এই কার্সর সাইজ কই লেখা আছে এখন খুঁজে বের করতে হবে। এই যে কার্সর সাইজ, জাস্ট ক্লিক করবেন, আর একটু ছোট করে দিই, টেনে দিয়ে অ্যাপ্লাই, ছোট হয়ে। ওকে, এখন আমরা রেক্ট্যাঙ্গেল দিয়ে কাজটা করব। রেক্ট্যাঙ্গেল দিয়ে কিভাবে কাজ করব, আমরা এই প্যাটার্ন তৈরি করব। রেক্ট্যাঙ্গেলের শর্টকাট কি REC, কি দিবেন? REC। এই পয়েন্ট থেকে আমরা নিব সর্বপ্রথম 5 ফিট, অবশ্যই কমা দিবেন। এখন যদি আমি ডট দেই, ডট দিলে কি লক হবে? কখনোই না। কি দিতে হবে আপনার? কমা। 5 ফিট দেওয়ার পরে এই যে 5 ফিট কমা দিবেন, এক সাইড লক হয়ে যাবে। আবার 5 দেবো, এন্টার। পার্টিশনাল কত? এই যে এক ক্লিকে হয়ে গেল। এখন অফসেটটা আমরা কত নিব? 2 নেব, 2। আমি পার্সোনালি রেক্ট্যাঙ্গেল দিয়ে করি, এই শেপটা করি, এই শেপের উইন্ডোটা অনেক ভালো লাগে, দেখতে ভালো লাগে, যার কারণে আমি এটা প্রাধান্য দিই, ঠিক আছে? ওকে, তারপরে আপনাদের ব্যক্তিগত বিষয়, আপনারা কি দিয়ে করবেন না করবেন, তবে চেষ্টা করবেন রেক্ট্যাঙ্গেল দিয়ে কাজ করার জন্য। এখন যদি আমরা বলি যে 7 ফিটের একটা উইন্ডো হবে, অনেক বড় উইন্ডো বা ডাইনিং স্পেসের এখানে উইন্ডোটা হবে, তো আমরা সেটা কিভাবে করব? REC, এদিকে মনে করেন 7 ফিট কমা দিবেন, এদিকে 5 ইঞ্চি, অফসেটটা কত? 2 ইঞ্চি।
ওকে, এটা 7 ফিটের। আমরা স্লাইডিং এটা একটু পরে বুঝাবো যে স্লাইডিং কিভাবে দিবেন। এখন যদি আমরা 4 ফিটের একটা তৈরি করি, REC rectangle, এখান থেকে 4 ফিট কমা এদিকে 5, একটা তৈরি হয়ে গেল, দুইটা তৈরি হয়েছে। এখান থেকে আমরা যদি 3 ফিট কমা এদিকে 5 ইঞ্চি একসাথে আগে শেপ তৈরি করে নেব, এদিকে 2 ফিট কমা এদিকে 5 ইঞ্চি, অফসেটটা নেব লেখে এন্টার, 2 লেখে এন্টার। এখন এক সাইডে একদিকে কাজ করতে পারবেন খুব সুন্দরভাবে। ওকে ওকে, এখন দেখেন কাজটা কিন্তু হয়ে গেল। এখন এভাবে কাজটা করতে পারবেন, এভাবে কাজটা করতে পারবেন, এভাবে কাজটা করতে পারবেন, এভাবে কাজটা করতে পারবেন। এখন যদি কালারগুলো চেঞ্জ করতে চাই, সবগুলো একসাথে কালার চেঞ্জ করব। সিলেক্ট করে এখান থেকে কালার চেঞ্জ করবেন। এখন সিলেক্ট নিয়ে যদি কারোর কোনো প্রশ্ন থাকে যে সিলেক্ট কিভাবে করবেন, আপডেট যে ভার্সনগুলো কাজ করবেন এভাবে সিলেক্ট করা যায়। আপনি যদি এইভাবে এখান থেকে সিলেক্ট করেন তাও সিলেক্ট হবে। মাউসের দুইটা পয়েন্ট, একটা লেফট একটা রাইট, লেফটে ক্লিক করে এদিকে ক্লিক করবেন, কালারগুলো চেঞ্জ করে দেওয়া হবে। এভাবে কাজটা করতে পারবেন। এখন যার যেটা সুবিধা হবে সেই অনুযায়ী কাজ করবেন। ওকে, এখন যদি আমরা বলি যে এখানে রেক্ট্যাঙ্গেল দিয়ে সবগুলো সানসেট দেবো, সেটা কিভাবে দেবো? REC 5 fit যদি নেয় তাহলে রেক্ট্যাঙ্গেলের কত নিব? 6 ফিট। কত ফিট? 6 ফিট 5, এদিকে 6 ইঞ্চি। আমরা মুভ করে দিলাম, এম লেখে এন্টার, সুন্দরভাবে মুভ করে দিলাম এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। ওকে, এখন দেখেন এই যে এটাতে যদি করলাম, করার পর এখন দেখতে হবে যে এটা কিন্তু একটা অবজেক্ট। অনেক সময় যারা 7 কাজ করে ফ্লোর প্ল্যানে উইন্ডো গুলো বসান, বসানোর পরে কি প্রবলেমটা, তারা তো অনেকে এইভাবে সিলেক্ট করতে পারেন না, অনেকে প্রবলেম হয় সেভেনে, যারা সেভেনে যারা কাজ করেন তখন কি করে এইভাবে একটা করে ডিলিট করে। এই উইন্ডো অনেকগুলো ভুল হয়েছে, আপনি নাকি এইভাবে একটা করে ডিলিট করবেন সারাদিন? তো এটার জন্য আপনি কি করতে হবে, ব্লক করতে হবে। সিলেক্ট করে বি লেখে এন্টার, কি লেখে এন্টার, ব্লকের বি লেখে এন্টার, নাম দিতে হবে কি উইন্ডো, উইন্ডো দিচ্ছে, উইন্ডো অন দিচ্ছে। এখন যদি বলেন যে আমি আমার নিজের নাম দেবো, তা কি দেওয়া যাবে না? অবশ্যই দেওয়া যাবে, নিজের নামও দেওয়া যাবে, অসুবিধা নাই। এখন এই ব্লকটা সুবিধা কি, আপনি যেভাবে ক্লিক করে ডিলিটও করে দিতে পারছেন, এক ইয়েতে সহজ, ক্লিক করে ডিলিট। এখন এটা যদি আমরা বলি যে এখন কালার চেঞ্জ করবো, এই দেখেন সিলেক্ট করে ব্লক করার পর কালার চেঞ্জ করবো, কালার কি চেঞ্জ হচ্ছে? কালার চেঞ্জ হচ্ছে, ব্লক থাকা অবস্থায় কিন্তু কালার চেঞ্জ হয় না। কালার চেঞ্জ করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে সিলেক্ট করে এক্সপ্লোড করতে হবে, ভেঙে ফেলতে হবে। এক্স লেখে এন্টার, এক্সপ্লোড লেখে এন্টার। দেখেন এটা আলাদা আলাদা হয়ে গেছে প্রত্যেকটা পয়েন্ট। আবার যদি এটা সিলেক্ট করি, এক্স লেখে এন্টার, আলাদা আলাদা। এখানে ক্লিক করবেন, এক্স লেখে এক্সপ্লোড। দেখেন প্রত্যেকটা পয়েন্ট আলাদা আলাদা হয়ে গেছে। এটা হলো এক্সপ্লোডের কাজ। এখন অনেকে যদি এক্স না দিতে পারেন তাদের জন্য অপশন আছে, এখান থেকে এক্সপ্লোড সরাসরি লিখবে PLODE x, তাও কাজ হবে। এখন এটা যদি কাজ করলেন, এ ভেঙে ফেললেন, এখন এটা আমরা কি করবেন, জয়েন করবেন। সিলেক্ট করে জে লেখে এন্টার, কে লেখে এন্টার, জে লেখে এন্টার। এটা দেখেন জয়েন হয়ে গেছে, প্রত্যেকটা প্রত্যেকটা জয়েন হয়ে গেছে। আবার সিলেক্ট করবেন, সিলেক্ট করে জে লেখে এন্টার, কে লেখে এন্টার, জে লেখে এন্টার। দেখেন প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট জয়েন হয়ে গেছে। এভাবেই করতে পারবেন। এখন যার যেটা সুবিধা হবে সে অনুযায়ী কাজ করবে। একজন প্রশ্ন করছে আমাকে, যে প্রশ্নটা কিরকম, যে আমি তাকে ফাইলটা কিভাবে সেভ দিতে হয় সেটাতে দেখাচ্ছি। ফাইল থেকে সেভ আমি আপনাদের দেখাচ্ছি। এখান থেকে ফাইল থেকে সেভ অ্যাজ দিবেন। সেভ অ্যাজ দেওয়ার পরে অথবা ডেস্কটপে সেভ দিবেন, সমস্যা নাই। কি নামে সেভ দিব? আপনাদের ভিতর থেকে রাকিব নামে সেভ দিচ্ছি। ওকে, রাকিব সেভ দিলাম। এখন আমি কোন ড্রাইভে সেভ দিচ্ছি? ডেস্কটপে। কি নামে? রাকিব নামে। এই যে রাকিব নামে অলরেডি সেভ হয়েছে, রাকিব। এখন আমি কোনো কারণে যদি এটা কোনো কারণে ফল্ট করে উইন্ডোজ দিতে হয়, ঠিক আছে, এই ফাইলটা কি থাকবে? তার প্রশ্ন যে আমি উইন্ডোজ দিয়েছি ফাইল নাই, এরকম প্রবলেম হয়েছে। সে তো নতুন, সে তো সবই কিছু বোঝেন একেবারে। তার জন্য এখন এটা এতে এখানে ফাইলে যাবেন, ফাইল থেকে সেভ আছে ক্লিক করবেন। এখন আপনি যদি ওই চিন্তা করেন যে আমি ড্রাইভে রাখবো, সেটা কিভাবে? এই দিস পিসিতে যাবেন, এখান থেকে দেখবেন যে দুইটা ফাইল আছে আমার, একটা হলো সফটেকের ফাইল, একটা হলো সফটওয়্যার। আমি যদি সফটওয়্যারের ভিতরে রাখি, এদের সেভ দিলাম, এখান থেকে সেভ, কার ভিতরে দিছি? সফটওয়্যারের ভিতরে। এটা মনে রাখবেন, দিস পিসি, এখান থেকে সফটওয়্যার কই, এই যে সফটওয়্যার, কি নামে সেভ দিছি? রাকিব নামে, এই যে রাকিব। এখন এই ফাইলটা দেখেন রাকিব নামে সেভ দিছি। এই ফাইলটা কিন্তু আমার যদি কোনো কারণে কম্পিউটার প্রবলেমও হয় তাহলে এই ফাইলটা থেকে যাবে, কিন্তু আমার এটা ড্রাইভে আছে। মানে আপনার হার্ড ডিস্ক যদি নষ্ট হয় তাহলে তো সমস্যা অন্যরকম। তো আপনি এই উইন্ডোজ দিলে সি ড্রাইভের এগুলা কিচ্ছু থাকবে না, সব ডিলিট হয়ে যাবে। তবে চেষ্টা করবেন এইভাবে যদি আপনি ড্রাইভে রাখার জন্য যে ড্রাইভে রাখবেন, ড্রাইভে রেখে আপনি ফাইলটা সেভ দিতে পারেন। ড্রাইভে কাজ করেন, এই ফাইলটা উইন্ডোজ কম্পিউটার যদি প্রবলেম হয় উইন্ডোজ দেওয়ার পর এই ফাইলটা থেকে যাবে, আর ডেস্কটপে যদি দেন তাহলে থাকবে না। আর ফাইলটা ডিলিট করবেন কিভাবে? ডিলিট করার করতে হবে রাইট ক্লিক করে ডিলিট। একইভাবে এখন ডিলিট কেন হচ্ছে না, অত সহজ হবে না। এই যে এখানে দেখবেন যে autocad নিচে দেওয়া আছে, যার কারণে ডিলিট হচ্ছে না। ওকে, আমরা এখান থেকে সিলেক্ট করে ডিলিট করে দেবো, এখন ডিলিট হবে। এভাবে চাইলে খুব সহজে আপনি ডিলিট করতে পারবেন, ফাইলটা সেভ দিতে পারবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।